হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজ আমি এক্সপ্লেন করব 2023 সালে মুক্তি পাওয়া এক ইন্দোনেশিয়ান হরর মুভি, যার নাম স্পিরিট ডল। আশা করছি মুভিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে মুভির দিকে যাওয়া যাক। মুভি শুরু হয় একটা ঘন জঙ্গলকে দেখিয়ে, আর আমরা একটা বাড়ি দেখতে পাই। সেই বাড়িটির সামনে একটি গাছের মধ্যে অনেকগুলো পুতুল ঝুলিয়ে রাখা ছিল। সেই বাড়িটির মধ্যে আমরা একজন বুড়ো শামানকে দেখতে পাই, যে কিনা তার কালো জাদুর মাধ্যমে সেই পুতুলগুলোর উপর কালো জাদু করত। আর আমরা তাকে একটি পুতুলের ওপর কালো জাদু করতে দেখতে পাই এবং সিন এখানেই কাট হয়ে যায়। পরের সিনে আমরা দারা নামের একটি মহিলাকে দেখতে পাই। সে একটি পুতুলকে কুয়োর ভেতরে ফেলে দিয়ে সেখান থেকে চলে যাচ্ছিল। তখনই সে কুয়োর মধ্যে থেকে কিছু আওয়াজ শুনতে পায়। এজন্য দারা সেই কুয়োর কাছে যায়। তখনই সেই কুয়োর মধ্য থেকে একটি হাত বেরিয়ে এসে দারাকে কুয়োর ভেতরে টেনে নিয়ে চলে যায়। এখানে আমরা জানতে পারি যে আসলে দারা একজন অ্যাক্ট্রেস, আর এখানে হরর মুভির একটা সিন চলছিল যার নাম স্পিরিট ডল ছিল। কিন্তু সিন কাট হওয়ার পরেও দারা আনকনসিয়াস মাইন্ডে ছিল। দেখে মনে হচ্ছিল কেউ তাকে কন্ট্রোল করছিল। সেখানে একজন লেডি সামানে ছিল, যে কিনা দারাকে ঠিক করে দেয়। এরপর সেই মুভির মধ্যে যেই ডলটাকে ইউজ করা হয়েছিল সেটাকে তারা সঙ্গে নিয়ে যায়।